আসসালামু আলাইকুম। মীর মশাররফ হোসেন। মীর মশাররফ হোসেন কবির উপন্যাস, নাটক, প্রহসন, প্রবন্ধ ও কাব্যগ্রন্থ সম্পর্কে জানব। যেমন উপন্যাস রত্নাবতী, বিষাদ সিন্ধু, গাজী মিয়ার বোস্তানি, উদাসীন পথিকের মনের কথা। এটা হচ্ছে মীর মশাররফ হোসেনের উপন্যাস। তার উপন্যাস কোনগুলো? রত্নাবতী প্রকাশিত হয় 1869 সালে, বিষাদ সিন্ধু 1885 থেকে 1891 সালে, গাজী মিয়ার বোস্তানি 1899 সালে, উদাসীন পথিকের মনের কথা হলো 1890 সালে। নাটক বসন্ত কুমারী 1873 খ্রিস্টাব্দে, জমিদার দর্পণ 1872 থেকে 1873 খ্রিস্টাব্দে, বেহুলার গীতা বিনয়, টালা অভিনয়, এগুলো হচ্ছে মীর মশাররফ হোসেনের নাটক। প্রহসন, এর উপায় কি, ভাই ভাই এই তো চাই, ফাঁস কাগজ এই কি, এটা হচ্ছে মীর মশাররফ হোসেনের প্রহসন। তাহলে প্রহসন কোনগুলো? এর উপায় কি, ভাই ভাই এই তো চাই, ফাঁস কাগজ এই কি। তারপর হচ্ছে প্রবন্ধ, গোজীবন আমাদের শিক্ষা, গোজীবন আমাদের শিক্ষা, এগুলো হচ্ছে মীর মশাররফ হোসেনের প্রবন্ধ। কাব্যগ্রন্থ হচ্ছে মুসলিম বীরত্ব, কাব্যগ্রন্থ হচ্ছে মুসলিম বীরত্ব, গোড়াই ব্রিজ গোড়াই সেতু, গোড়াই ব্রিজ গোড়াই সেতু, মদিনার গৌরব, মদিনার গৌরব, এগুলো হচ্ছে মীর মশাররফ হোসেনের কাব্যগ্রন্থ। তাহলে কি মুসলিম বীরত্ব, গোড়াই ব্রিজ গোড়াই সেতু, মদিনার গৌরব, এগুলো হচ্ছে মীর মশাররফ হোসেনের প্রবন্ধ। ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।